নমস্কার বন্ধু, Malatir Mini Kitchen-এ স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি একটা স্ট্রবেরি জেলির রেসিপি। দেখতে কতটা সুন্দর, খেতেও কিন্তু খারাপ না। চলুন তাহলে, এখানে আমি একটা জেলি পাউডার নিয়েছি। এগুলো মুদিখানা দোকানেই কিন্তু পেয়ে যাবেন। এখানে নিয়েছি 500 গ্রাম মতন জল। জেলি পাউডারের প্যাকেটটা ছিঁড়তেই দেখুন এর ভিতরে বেশ স্ট্রবেরি জেলি রয়েছে, সাথে রয়েছে একটা জেলি পাউডার, আর এটা কিন্তু ফ্রি দিয়েছে এর সাথে। স্ট্রবেরি পাউডারের সাথে কিন্তু গুঁড়ো চিনিও মেশানো আছে। এটা ঢেলে দিলাম। তারপরে ঢেলে দিলাম জেলি পাউডারটা। দিয়ে বেশ ভালো করে একটা চামচ দিয়ে এর সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে মিশাচ্ছি। মেশানোটা হয়ে গেলে একটা কড়াই নিয়ে নিলাম, এর ভিতরে এই মিক্সার করা জলটা ঢেলে দিলাম। দেখুন এটা কিন্তু এবার বেশ ভালো করে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিতে হবে। একদম কিন্তু সোজা এই রেসিপিটা তৈরি করা। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু বেশিক্ষণ ফুটানোর দরকার নেই, কিছুক্ষণ ফুটালেই চলবে। আমার এখানে ফুটানো রেডি হয়ে গেছে। দুটো সিলিকনের মোল নিয়েছি, একটা হলো হার্ট শেপের মোল আর একটা কিন্তু ঝিনুকের মোল। এই দুটো মোলে ঢেলে নেব। ঢালার সুবিধার জন্য একটা গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি, নিয়ে আস্তে আস্তে মোলগুলোর মধ্যেও ঢেলে দিয়েছি। একে একে সব মোলগুলো ঢালা হয়ে গেলে যেটুকুনি বেঁচে ছিল সেটা একটা বাটিতে নিয়ে নিলাম। এটা কিন্তু আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। 1 ঘন্টা পরে ফিরে এসে দেখুন এটা কিন্তু আমার জমে রেডি হয়ে গেছে। আর একটা পাত্রে ঢেলে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন। দেখুন প্রত্যেকটা হার্ট শেপ ও ঝিনুক শেপের মধ্য থেকে সব জেলিগুলো বের করে নিলাম। কতটা সুন্দর দেখাচ্ছে কিন্তু হার্ট শেপগুলো। বাচ্চারাও খেতেও কিন্তু খুবই পছন্দ করবে এরকম জেলি। বাজারে তো কিনতেই পাওয়া যায়, কিন্তু বাজারে কেনার থেকে বাড়িতে কিন্তু তৈরি করে দেওয়া বেশি সেফজনক। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা এই পর্যন্ত। নিয়ে আসছি পরের একটা রেসিপি নিয়ে।